আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে নতুন একটা আপডেট দেখাবো, যে আপডেট বিকাশের মধ্যে এমন একটা আপডেট আসছে যে আপডেটের মধ্যে আপনারা জানতে পারবেন যে আপনারা কতদিন ধরে Bikash account ব্যবহার করছেন। আর আরও তার চেয়ে কিন্তু আরও অনেক অনেক সুবিধা আছে। আমি আপনাদেরকে একটু বিকাশ অ্যাপসটির মধ্যে যাই, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু অনেক ফায়দা আছে আপনাদের। তো আমি বিকাশ অ্যাপটা গেলাম, সরি, আমি বিকাশ অ্যাপটাতে প্রবেশ করলাম, কিন্তু এখানে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখছেন যে এটা কিন্তু আসছে জাস্ট এখন ওইটা মানে দিছে। তো আপনারা চাইলে কিন্তু ওইটা পরিবর্তন করতে পারেন। তো আমি আপনাদেরকে একটু বিষয় আমি বুঝিয়ে বলি। তো আপনারা দেখেন এখানে ট্যাপ দেওয়ার পরে আপনাদের ওইখানে যে পছন্দের থিম আছে, পছন্দের থিমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু ওইটা কিন্তু আরেকটু সুন্দর আপনারা করতে পারবেন। জাস্ট আমি প্রশান্তিতে ক্লিক করলাম, দেখেন ওইটা কিন্তু আগের চাইতে কিন্তু এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা ওইখানে যদি ক্লিক করেন ব্যালেন্স, দেখুন ওইখানে কিন্তু ক্লিক করলে আপনারা ব্যালেন্সগুলো দেখতে পারবেন। তার চেয়ে কিন্তু আরেকটি মজার বিষয় হচ্ছে আপনারা কতদিন ধরে Bikash account ইউজ করতেছেন সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই। দেখেন আমি কিন্তু আমার 1 বছর ধরে মানে এই বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতেছি। তো ওইখানে কিন্তু আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি, অবশ্যই আপনারাও দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু আরেকটু আমি আপনাদেরকে সুবিধা দেখাই, মানে যোগ করুন, ওখানে যদি আপনারা যোগ করেন আপনাদের পছন্দের নাম্বার, তাহলে কিন্তু আপনাদের সেন্ড মানি ফ্রি হয়ে যাবে। তো আরেকটু বিষয় আমি আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু বিকাশ রিওয়ার্ড পাবেন 292 পয়েন্টস বিস্তারিত, মানে ওইটা আপনাদেরকে দিছে। তো মনে করেন যে আমি আপনাদেরকে একটু দেখাই, ওইখানে কিন্তু আমার ব্যাংক ও কার্ড সহমত, মানে ওখানে কিন্তু আপনার ব্যাংকেও টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন অনেক সহজে। তো আরেকটু বিষয় আমি আপনাদেরকে দেখাই, আপনারা জাস্ট ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ওইখানে যদি ক্লিক করি, ওইখানে কিন্তু অনেক আপনার পয়েন্ট পাবেন। আপনারা যত মানে বিকাশে লেনদেন করবেন তত আপনাদের পয়েন্ট যোগ হবে, এখান থেকে আপনারা কিছু একটা টাকা পাবেন, সেটা হয়তো সবাই জানেন। তো তার বৃদ্ধিতেও আমি আর একটু কথা বলি। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটিংসে তো আমি দেখাই আপনাদের, মানে যদি আপনারা প্রতিদিন 100টা সেন্ড মানি করেন, 100টা সেন্টে কিন্তু আপনাদের বাঁচবে কত? আপনাদের বাঁচবে 251 টাকা 100টা সেন্ড মানিতে। আর ওইখানে যদি আপনারা 50টা সেন্ড মানি করেন তাহলে ওইখানে বাঁচবে 101 টাকা। আপনারা যত সেন্ড মানি করবেন তত কিন্তু আপনাদের ফায়দা। দেখেন ওইখানে কিন্তু 25টা সেন্ড মানি করলে 31 টাকা আপনাদের বাঁচতেছে। বিষয়টা আপনারা বুঝতেছেন? তারপরে আমি আরেকটু আপনাদেরকে দেখাই। এখন আপনারা যদি একটু নিচে আসেন, আমি আপনাদেরকে দেখাই। আমার ওখানে যদি আপনারা নিচে আসেন, যে আমার উইন্ডোটা চলতেছে, ওখানে নিচে আসার পর দেখেন নিজ নাম্বারে রিচার্জ হবে শুধু এক ট্যাপে, মানে নিজ নাম্বারে আপনারা এক ট্যাপ দিয়ে মানে এক ট্যাপ দিয়ে মানে রিচার্জ করতে পারবেন। তো এখানে দেখেন লাভ দেওয়া আছে, লাভের মধ্যে সেন্ড মানি কিন্তু ফ্রি, প্রিয় নাম্বার সেট করুন। ওইখানে আপনারা ক্লিক করে আপনাদের প্রিয় নাম্বারটা সেট করে নেবেন। ওইখানে কিন্তু আমি আমার দুইটা নাম্বার সেট করে নিয়েছি। আমি ওইখান থেকে সেন্ড মানি যদি করি, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 25,000 টাকা কিন্তু আপনারা সেন্ড মানি করলে কিন্তু আপনারা একদম ফ্রিতে সেন্ড মানি করতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে অটোমেটিক Vikas করতে মানে সেট করুন, মানে আপনারা ওখানে Vikas করতে পারবেন, মানে আপনাদের কিন্তু অনেক ফায়দা আছে ওইখানে। এখানে থিমসটা আপনারা দেখেন, কিন্তু আপনারা থিমসটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই মানে বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কী বিষয়টা বোঝাচ্ছি। আপনারা চাইলে কিন্তু যদি এরকম আপনাদের না আসে তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা Bikash account, Vikas অ্যাপসটা আপডেট করে নেবেন, তাতে কিন্তু আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। কারণ ওইখানে কিন্তু আমার দেখাচ্ছে যে আমি কতদিন ধরে মানে Bikash account, মানে এটা আমার নতুন নাম্বার, তাই হয়তো একটু কম মানে দেখাচ্ছে সময়, প্রথম এক বছর। তো যত মানে আপনাদের যত পুরনো হবে তত কিন্তু আপনাদের ফায়দা আছে। আপনারা এখান থেকে চাইলে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। তো আপনারা কম খরচে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন। তো যাই হোক, এটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।